সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আইছি এই মুহূর্তে পদ্মা নদীর চরে। তো আমরা এখন চায়না দুয়ার ছাড়বো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আজকে চায়না দুয়ারে কি মাছ বাঁধে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন আমাদের উজের কাকা কিন্তু অলরেডি চায়না দুয়ার ছাড়া শুরু করে দিয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের উজের কাকা কিন্তু চায়না দুয়ারে দেখি কি মাছ বাঁধে। দর্শক, মনে হচ্ছে বেশি একটা এই এক নাম্বার টোনে মাছ বাঁধেনি। তো এক নাম্বার টোনে পুঁটি মাছ বাঁধেছে। তো দুই নাম্বার টোন পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন বন্ধুরা, দেখা যাক দুই নাম্বার টোনে আজকে কি মাছ বাঁধে। তো দেখতে পারতেছেন আমাদের উজের কাকা কিন্তু অলরেডি চায়না দুয়ারের টোনটি তুলে দিচ্ছে। তো দেখতে থাকুন চায়না দুয়ারের টোনে দুই নাম্বার টোনে কি মাছ বাঁধে। দেখা যাচ্ছে আমাদের ওজের কাকা কিন্তু এক নাম্বার টোনে বেশি একটা মাছ পড়েনি, কারণ এই সময় কিন্তু পানি কম থাকলে মাছের চাহিদা একটু কম থাকে। প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন কি মাছ বাঁধে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ চায়না দুয়ারের কিন্তু টোন আরও একটি আছে। তো এই টোনে মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ কিন্তু রিজিকে অনেক মাছ দিছে। অনেক মাছ বলতে আপনারা এখন বলতে পারেন যে এই কয়টা মাছ, আসলে আল্লাহ রিজিকে যা দেয় এই আলহামদুলিল্লাহ বলি যদি এই অনেক কিছু। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমাদের উজির কাকা কিন্তু চায়না দুয়ারটি বেঁধে ফেলা দিচ্ছে, কারণ সে এইবার আবার সামনে আরও একটি দুয়ার আছে, তো সেই দুয়ারটি ঝাড়া শুরু করবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
এই আলোকার এই ভুঁইর পর লতা পাতার গাছ দেখলাম, এর আগে পানি আসছে, পানির মধ্যে ওই গাছ হয় লাগছে তিন পাতার গাছ।
আমার ভয় ছিল জাকি মাছ আগাটা পালাম, জাকি মাছ কবি দেওয়া
জাকি মাছ গাঙে না থাকলে পড়বি কেমন করে?
পানি নেই তো, তা জাকি মাছ পড়বি কিন্তু হয়।
এটাও ঠিক। আল্লাহ ধরো টাকি মরি কাজ করলেই যাও। বাবা আমি আর সাপ করি না, আমি মরি লই বাবা।
কই ওরে মাহা, এই অল্প পানিতে আর হচ্ছে গা সাপ বেশি পড়ে।
মাছ আছে মনে কর আনন্দই লাগবে অন্যরকম।
এনে পুটি পড়ে
শালা মাটি খাওয়া যায় না। তো পাপ কইলা তো ভাই, না মাছ না বলো তুই পাপ কলা। গরু যদি মনে করো মার দেয় তো দুয়ারি পাতে, বুঝছ?
একবারে শেষ, ওই দুয়ার বাতিল।
মাছ না পড়ে না পড়বি। আর এই ভিজা দুয়ারি কি তোলা যায় না, জবর ওজন হয়, বুঝছ?
হ্যাঁ, ওজন গাদি হয়, পুটির বাচ্চা।
হুম।